যেদিন ওই সাদা কাপড় আমার গায়ে জড়াইয়া ফালাইবে, তোমার কাছে আমার দাবি রইল, নিজের হাত দিয়া গোসল করাইও, নিজের হাত দিয়া জানাজা করিও, নিজের হাত দিয়া লাশটা নামাইয়া বাসার তালাই দিয়া নিজে প্রথম মাটি দিও। বাবারে, তোমাদেরকে বলে যাই, দীর্ঘক্ষণ কথা বললাম, তোমাদের হাতে ধরি পায়ে ধরি, একটা বিটিকে আলেম বানায়ো, একটা বেটাকে আলেম বানায়ো, আল্লাহর কোরআন আর নবীর সুন্নাহ নিয়ে কবরে যাইও। আল্লাহওয়ালাদের সহবতি গিয়া নিজের জিন্দেগিটা আল্লাহওয়ালা বানাইয়া কবরে যাইও। কে বলে কেন হুজুর এত বারবার বলতেছেন? ও বাজান, তোদের পা ধরি, তোদের মিনতি করি। যদি বলেন হুজুর নিচে এসে পা ধরেন, আমি রাজি, আমি রাজি, দে তোর পা আমার হাতের মধ্যে ঢুকাইয়া দে, তোর পা ধরে ধরে বলি, দুনিয়ার কোন কাজে যদি বারবার ফেল করো, কিন্তু বারবার পাশ করার সুযোগ থাকে, কিন্তু একবার যদি চোখ বন্ধ হয়ে যায় আর ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। অবাজান ভালো করে বোঝ, একটু চোখের পানি ছাড়িয়ে দে। হুজুর এত কান্দেন কেন? আমি জিজ্ঞাসা করতে চাই, বাবা তুই বল, এ বাজান তুই বল, তোর আমার ইমান কি সাহাবায়ে কেরামের চাইতে বেশি? জোরে বল বাবা, বেশি। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন কবরস্থানের পাশে দিয়ে হাইটে যাইতেন, উনি কবরের অল ধরে ধরে শিশু বাচ্চার মতো কান্দেন। আর লোকজন কইতো, হুজুর আপনি কবর দেখলে এত কাঁদেন কেন? হুজুর বলতো, বাজান নবীজি আমাকে বলছাল কবরু আউয়ালু মানাজিলাল আখিরা, কবর হইল আখিরাতের প্রথম গাঁঠি। কেমনে বুঝাই আমি কথাগুলি, কিভাবে কইলে তোমার সিনার মধ্যে ঢুকবে, আমি কিভাবে ওয়াজ করলে আমার কথা বুঝবেন জানি না। বাবারে, ওই রকম যোগ্যতা তো আর আমাদের নাই। বাবারে, কি কইরা কথা কইলে তোমাদের চোখ দিয়া বৃষ্টির মতো পানি ঝরবে। ওসমান গনি কবর ধরে এইভাবে কাঁদতেন, যিনি জান্নাতের সার্টিফিকেট পাইছেন বাবা, ওনার মতো মানুষ যদি কবর ধরে কাঁদে, বলো তো বাবা, তোর আমার চোখের পানি কই গেল?
তোর আমার চোখের পানি কই গেল? তোর আমার নামাজ কই গেল? তোর আমার সুন্নাতের আমল কই গেল রে বাজান? বাবারে, দুনিয়ার জিন্দেগি বেশি না, এই চেহারা থাকবে না। এক সময় চেহারাটা খুব সুন্দর ছিল, মানুষ কত আদর করে কোলে নিয়ে চুমা খাইত। হঠাৎ করে দাড়িও গজাইল, এখন আয়নার সামনে যায় দেখি দাড়ি পাকা। কেন মসজিদের পালকি এখন দণ্ডায়মান? ওই মসজিদের পালকি যদি একবার কারো বাড়িতে ঢোকে, ওই পালকিতে যদি একবার কেউ ওঠে, তিনি আর কোনোদিন ফিরে আসেন। আল্লাহ, আমার মনে হয় পুরাটা মাহফিল এখন কবুল হইয়া যাইতেছে। সকলের চোখ দিয়ে বৃষ্টির মতো টস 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 করিয়া পানি ঝরতেছে। বাবা পানি ছাড়ো, এত খোলা ময়দানে পানি ছাড়ো। তোমাদের কিনা মাবুদের দরবারে এক মিনিটের একটা দরখাস্ত দিব, দেখি মালিক কবুল করে কিনা। শেষ মোনাজাত না, এক মিনিটের একটা মোনাজাত। দুইখানা হাত উঠান, আল্লাহুম্মা আমিন। চক্ষুখানা বন্ধ করো, মাথাখানা নত করো, কেউ কারোর দিকে তাকায়ও না। আব্বা দেখো তো একটু চোখের পানি আসে কিনা। ওরে মাবুদ, এই মাহফিলে কারো মা নাই, এই মাহফিলে কারো বাবা নাই। মালিক রে তুমি তাকাও। শুরু দিয়া মাহফিল এলোমেলো মনে হইতেছিল, আমার মনে হয় পুরাটা মাহফিল তুমি এখন কবুল করিয়ে নিতে আছ। তা না হলে এই যুবকরা কেন কান্দে, এই মুরব্বীগুলা কেন কান্দে? মনে হয় এখনই মা মারা গেছে, বাবা মারা গেছে। মালিকরা আমাদের বাবাও মরে নাই, মালিকরা আমাদের মাও মরে নেই। এখন আমাদের গুনার কথা মনে পড়িয়ে গেছে রে মালিক। তুমি যে আযাবের কথা শুনাইছো রে মালিক, আযাবের কথা মনে পড়ছে। তুমি যেই জাহান্নামের গরম পানি আমাদের খাওয়ার জন্য বানাইছ, এক ফোঁটা পানি যদি কোন দুনিয়ার পাহাড়ের উপর মাওলা তুমি ছেড়াইয়া দিতা, ওই এক ফোঁটা পানির গরমে পাহাড় গলিয়া গলিয়া পড়িয়া যাইত। ওই পানি আমরা কেমনে খাবো? ওই পানির কথা এই মুহূর্তে মা মনে পড়ছে রে মালিক, মাফ করিয়া দাও আল্লাহ। কাদু বাবা, যেদিন তুমি মারা যাবা, তোমাকে গোসল করার জন্য কত মানুষ আসবে। কেউ বা বড়র পাতা দিয়ে পানি গরম করবে, আবার কেউ বা মুসুরি টানাইবে। তোমাকে আমাকে খাটের থেকে নামায়া মাথার বালিশটাও কাড়িয়া নিয়ে যাইবে। নাকে কানে তুলা দিয়া একটা চাদর দিয়া বাজান তোমাকে আমাকে ঢাইকে রাখবে আল্লাহ। কাঁদো বাবা, ছোট্ট ছোট্ট বেটারা কব্বু, ওরে ঘরের মায়েরা, তোমরাও কাঁদো। মা, যেই স্বামীর ঘরে লাল শাড়ি পরিয়া ঢুকছ, ওই ঘরের থেকে সাদা কাপড় পরাইয়া টানিয়া টানিয়া বার করবে। মেয়ে কাঁদবে, আম্মু আম্মু করে জবাব দিবা না। আরে এরপরে কালো মুসুরি টানাইয়া ওই জায়গায় শুয়াইয়া গরম পানি দিয়ে গোসল করাইয়া সলকেটের মতো সাদা কাপড় দিয়া প্যাকেট বানাইয়া বা আল্লাহু আকবার বোয়ালিয়ার শশা গ্রামের কবরস্থানে যখন লইয়া যাইবে, জানাজা করিয়া লাশটা যখন নামিয়া ফালাইবে, এরপরে বাজান তিনজন মানুষ যখন সাইরে সাইরে বাঁশ বিছাইয়া দিবে, তালাই দিয়া যখন মাটি দেওয়া শুরু হইয়া যাবে, ওই সময় মাইয়াতের জবান খুলিয়া যাবে। মাইয়াত বলে, কই যাও কই যাও, আমাকে লইয়া যাও, আমাকে রেখে যাও না, আমাকে সাথে কইরা লইয়া যাও, কারণ আমার কবরে 99টা সাপ আসিয়া গেছে। আল্লাহ কিলবিল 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 কইরা কামড়ায়। কিলবিল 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 কামড়ায়। দুই পাশের মাটি এমন চাপ দিয়া ধরবে, কট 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 করিয়া হাড্ডিগুলি ভাঙ্গিয়া যাইবি। কি জবাব দিবি রে আল্লাহ? আল্লাহ, একটা মানুষকেও তুমি ফেরত দিও না, যে যা চাই তুমি দিয়া দাও। এই মাদ্রাসাখানা দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল করিয়া লও। আল্লাহ, যুবকদেরকে আমলওয়ালা বানাও, তাহাজ্জুদওয়ালা বানাও। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। একটা মানুষ উঠবেন না, মা বোনেরা উঠবে না, যারা উঠবে আমি মনে করি তাদের কপাল পোড়া। আমি গুনাহগার হইতে পারি, অসংখ্য ওলি আল্লাহদের সাথে আমার সম্পর্ক, উঠবেন না। আমি আপনাদের মাঝে 5টা মিনিট একসাথে যাব, 3টা আমল 1 মিনিটে বলে দিব। ওয়াজ এখনো শেষ হয়নি, 1 মিনিট লাগবে শেষ করতে। তার আগে কোন দরদের ভাই আছেন এই মাদ্রাসার জন্য আমার হাতে 5,000 টাকা, 2,000 টাকা, 500 টাকা যেই হুজুরে করেছে নারীদেরকে নূর বানানোর লক্ষ্যে, একটু আল্লাহর রাস্তা আমার কাছে আসতে পারেন। হুজুর আমি মার জন্য 100 টাকা দিব, বাবার জন্য 100 টাকা দিব। মা আর বাবা 50 50 অথবা 100 100, 500 500। কে আছেন, কোন দরদের ভাই আছেন, একটু আমার কাছে আসেন হুজুর, আমি দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আপনার নাম কি? মাশাআল্লাহ, 1000 মা বাবার জন্য। আমার এক দরদের বাবাজি আসছে, 500 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে বরকত দাও। মাশাআল্লাহ, ছোট্ট একটা বাবু আসছে 500 টাকা নিয়ে, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে বরকত দাও। জি, আহারে, মা বাপ কি বেঁচে আছে?
জি আছে, আপনার মা সবে এসে 100 টাকা নগদ 500 টাকা বাকি।
আহা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 100 টাকা নগদ, 500 টাকা বাকি।
আমার ছেলে মারা গেছে 5 দিন গেছে।
ছেলে মারা গেছে, আল্লাহ। সকলে মা বোনের একটু টাকা উঠান, এই মেয়েদেরকে আপনার ছাত্রীদেরকে পাঠিয়ে দেন। মা বোনেরা যা পারে ওনারা দিবে ইনশাআল্লাহ, যে যা পারে। বাবাজির নাম কি? আরে চোখের মধ্যে পানি, প্রতিষ্ঠাতা
বাবা উনি
আপনার বাবা, হুজুরের বাবা, চোখের মধ্যে পানি, মুরব্বী মানুষ, 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করিয়ে লো। আসেন ভাই, একটু জলদি আসেন আমার কাছে, আমি বেশি কিন্তু সময় দিতে পারবো না, অল্প 10 মিনিট। আমি ডেকে ডেকে কালেকশন করি না, অভ্যাস আমার নাই। মা বোনেরা তোমাদের সব টাকা এক জায়গায় করে আমার কাছে একটু পাঠাইয়া দাও, একটু পাঠাইয়া দাও, একটু মেহেরবানি করে আসেন ভাই। দরদের ভাই কে আছেন? আমার হাতের মধ্যে দিবেন, বাকি হলেও লেখাবেন।
মঈন মালয়েশিয়া থাকে, 3000 টাকা নগদ 2 বস্তা সিমেন্ট।
মঈন মালয়েশিয়া থাকে, 3000 টাকা নগদ, 2 বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ তুমি জানে মালে বরকত দাও, হায়াতে বরকত দাও, আমিন। এই রুমাল নিয়ে একটু ভিতরে ঢোকো। আমাদের কিছু মুজাহিদ আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের কিছু মুজাহিদ আসেনি, একটু ভিতরে ঢোকেন। ছাত্রীর বাবা 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করিয়া লাও, আল্লাহ তুমি জানে মালে বরকত দাও, আল্লাহ তুমি হায়াতে বরকত দাও, আমিন। মাশাআল্লাহ। 500 টাকা নগদ, 150 টাকা নগদ, 500 টাকা বাকি। আমার মুজাহিদ ভাই, আল্লাহ কবুল করিয়া লাও। আর এক বাবাজি আল্লাহ কতগুলি টাকা আমার কাছে নিয়ে আসছে, কবুল করিয়া লাও। 500 টাকা আমার এক দরদের ভাই, আল্লাহ তুমি কবুল করিয়া লাও, আল্লাহ হায়াতে বরকত দাও, আমিন। সবচেয়ে ভালো লাগতেছে আপনাদের আদব, একটা মানুষের ওঠা বসা নেই, আলহামদুলিল্লাহ, ভদ্র মানুষের সন্তান আছে সব, আল্লাহ কবুল। ওই রুমাল যাচ্ছে, রুমালের ভিতরে দিয়ে দিবেন। আর আমার যুবক ভাই আসছে, ভাই আপনার নাম কি? নূর মোহাম্মদ ভাই, আলহামদুলিল্লাহ, যুবক মানুষ, আল্লাহ কবুল করো। ভাই তোমার নাম কি? রফিকুল ইসলাম, 1000 টাকা, আর 1000 বাকি। তোমার নাম কি? আলী হোসেন, যুবক মানুষ, চোখের মধ্যে পানি, আল্লাহ আমার যুবক ভাইয়ের দান খানা কবুল করি আল্লাহ। আহারে মেয়ে অসুস্থ, যুবক মানুষ দোয়া চাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা আমার হাতে দিবেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আপনাদের এলাকার মানুষের ভালোবাসা পেয়ে আজকে আমি ধন্য, আলহামদুলিল্লাহ। একসাথে যাব কিন্তু সাবধান, একসাথে যাব ইনশাআল্লাহ, একসাথে যাব। দুইটা আমল শেষ করে দিয়ে একসাথে যাব। আসেন আসেন, জলদি আসেন, জলদি আসেন, জলদি আসেন। আলী হোসেন ছেলে নাম লেখো, লেখো জি, জলদি আসো, জলদি আসো। মাদ্রাসা হয়ে যাবে ইনশাআল্লাহ, বীজ গেড়ে দিয়ে গেলাম আল্লাহর রহমতে। দাদা দাদির জন্য ছোট্ট মাসুম বাচ্চা মালিক 100 টাকা আল্লাহ কবুল করিয়ে নাও। আম্মা জানদের টাকাগুলি আমার কাছে পাঠিয়ে দাও রুমালের ভিতরে ইনশাআল্লাহ।
তোমাদের নাম কি? কি মিডিয়া তোমাদের? সাইবা। বাড়ি কোথায় তোমাদের? মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দিক, জানে মালে বরকত দিক। জি, হক্কানি ওলামা ইকরামের কথাগুলি পৌঁছাইয়া দিবা। ইসলামের সৈনিক তোমরা, তোমাদের আমাদের খুব প্রয়োজন। মাশাআল্লাহ। জি জি জি, আল্লাহ কবুল করেন, আল্লাহ হায়াতে বরকত দেন, আল্লাহ জানে মালে বরকত দেন, আমিন।
মা বোনদের ওখানে
মা বোনদের ওইখানে একটু মেহরবানি করে, মা বোনেরা, তাই না, মহিলারা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার অনেক মা হয়েছে, আমার অনেক, আমার কলিজার টুকরা আম্মারা হয়েছে, খুব খুশি হয়েছি মা বোনদের উপস্থিতি দেখে শুনে। শুনেছি অনেক মা বোন হয়েছেন। আল্লাহ আমার প্রত্যেকটা মাকে রাবেয়া বসরি হিসাবে কবুল করেন, আমিন বলেন। ও ভাই, তো তিনটা আমল আমি শেষ করে দিচ্ছি। এক নম্বর আমল গুনাহ বর্জন করা, দুই নম্বর আমল অফতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহকে পাওয়ার উসিলা তালাশ করা। মুফাসসিরিন ইকরাম বলেন হক্কানি পীর বুজুর্গর মাশায়েখ আল্লাহর ওলিদের কাছে যাওয়া, দ্বীন শেখা, ইলমে তাসাউফ, মারিফাত, আমল, আখলাক, সুন্নাত, এগুলা শিক্ষা গ্রহণ করা। ও তিন নম্বর ওয়াজাহিদু ফি সাবিলিহি, দ্বীন কায়েমের চেষ্টা করা, আল্লাহর এই জমিনে দ্বীন কায়েমের চেষ্টা করা। এই তিনটা আমল আল্লাহ আমাদের করার তৌফিক দান করেন, আমিন। গুনাহ না করা, আল্লাহর ওলিদের কাছে যাওয়া, দ্বীন কায়েমের চেষ্টা করা, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। আমরা নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ বলেন। রাজি আছি না ভাই? পাঁচ ওয়াক্ত নামাজ রাজি আছি না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলো আমলের জন্য কবুল করে নাও। খুব খুশি হলাম, বুকটা ভরে গেল, অন্তর ভরে গেল। এই আমল করবেন, আজ থেকে শুরু করবেন ইনশাআল্লাহ নামাজ, গুনাহ বর্জন। আর যে সমস্ত যুবকেরা অনার্থক ফেসবুক চালাও, এগুলোতে একটু বারণ থাকার চেষ্টা করো। রাত্রি জাগরণ করবা না, মোটেও না, রাত্রি জাগরণ করবা না, এখান থেকে বেঁচে থাকবা। আগামী চরমোনাইর মাহফিল 29 নভেম্বরের 27, 28, 29, আপনারা সেখানে গেলে মানুষ আল্লাহর ওলি হয়, যাবেন, কাউকে ঘৃণা করবেন না। শুধু চরমোনাই না, যেখানে গেলে আপনি আল্লাহর ওলি হবেন সেখানেই যাবেন, বুঝছেন? আপনারা কইতে পারেন হুজুর চরমোনাই দেওয়া দিলে না, ওইটা আমি বলি না যে ওখানে যান। আমার কথা হলো কোন জায়গায় গেলে আল্লাহকে পাওয়া যায় সেই জায়গায় যান। কি কথা ঠিক না? এই জন্য যাবেন, বিশ্ব ইজতেমা হবে, যাবেন, আল্লাহর ফজলে হক্কানি ওলামার কাছে, কেরামের কাছে যাবেন, নাটোর ঝিনাপাড়া হয় যাবেন, বেলকুচি কলেজ মসজিদে মাসের প্রথম সপ্তাহ রোজ বৃহস্পতিবার আমার ইসলাহি মজলিস হয় বেলকুচি ডিগ্রি কলেজ মসজিদে।
আপনারা আমার নাম্বারটা নিয়ে রাখতে পারেন, সংগ্রহ করতে পারেন। ওই জায়গায় একেবারে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়, নামাজ কিভাবে হয়, অজু কিভাবে করতে হয় হাতে কলমে, এবং সেখানে রাত্রি জাগরণ করা হয়। আল্লাহর অনেক আশেক পাগলরা আসে কান্নাকাটির জন্য, সারা রাত কান্নাকাটি হয়, আমল হয়, দোয়া হয়। সেখানে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের সকলকেই কবুল করেন। আর আমি ওলামা হযরতদেরকে অনুরোধ করতেছি, আমি এই উল্লাপাড়াতে একটা সংগঠন, আমার জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সিরাজগঞ্জ জেলা সেক্রেটারি আমি। তো যদি কোনো ওলামা হজরত এটা সংগঠনের সাথে সম্পৃক্ত হতে চান, আমাদের জাতীয় পর্যায়ে বহু কাজ হচ্ছে, হবে, সরকারের সাথে বহুত বোঝাফেরা, বহুত কথা, শিক্ষা সিলেবাস পরিবর্তন, বাইতুল মোকাররমের খতিব নিয়োগ এবং ধর্ম উপদেষ্টা নিয়ে আমাদের এরপরে বিভিন্ন কাজ আমরা হাতে নিয়েছি ইনশাআল্লাহ। এই জন্য ওলামা হজরতকে।